এই তো আমার সবুজ মাটি, সবুজ সোনার দেশ, মন মাতানো রূপের শোভা, মধুর পরিবেশ। তোর কোলে মাধুরে রাখিস সারাটি জীবন, সবুজ সোনার দেশ আমার মায়েরই মতো, সবুজ সোনার দেশ আমার মায়েরই মতো।
দুর্গাসাগর Bangladesh এর দক্ষিণে বরিশাল জেলার অন্তর্গত একটি বৃহৎ দিঘি। বরিশাল শহর থেকে প্রায় বারো কিলোমিটার উত্তরে স্বরূপকাঠি বরিশাল সড়কের মাধবপাশায় এর অবস্থান। শুধু জলাভূমির আকার সাতাশ একর। পার্শ্ববর্তী পাড় ও জমিসহ মোট আয়তন পঁয়তাল্লিশ দশমিক চার দুই একর। সতেরোশো আশি সালে চন্দ্রদ্বীপের পঞ্চদশ রাজা শিবনারায়ণ এই বিশাল জলাধারটি খনন করেন। তার স্ত্রী দুর্গামতির নামানুসারে এর নামকরণ হয় দুর্গাসাগর। উনিশশো চুয়াত্তর সালে তৎকালীন সরকারের উদ্যোগে দিঘিটি পুনরায় সংস্কার করা হয়। বর্তমানে দুর্গাসাগর দিঘির উন্নয়ন ও পাখির অভয়ারণ্য নামে একটি প্রকল্পের অধীনে বরিশাল জেলা প্রশাসন দিঘিটির তত্ত্বাবধান করছেন। সম্পূর্ণ দিঘিটি উঁচু সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। এর দুই দিকে প্রবেশের জন্য দুইটি গেট আছে।
দিঘির মাঝখানে জঙ্গলপূর্ণ একটি ছোট দ্বীপ আছে। শীতকালে এখানে অতিথি পাখির সমাগম হয়। চৈত্র মাসের অষ্টমী তিথিতে হিন্দু ধর্মাবলম্বীরা এখানে পবিত্র স্নানের উদ্দেশ্যে সমবেত হন। বরিশাল জেলার দুর্গাসাগর দিঘি দুশো বছরেরও বেশি পুরনো। প্রতিদিন অসংখ্য মানুষ এখানে ঘুরতে আসেন। তারা প্রাণ ভরে উপভোগ করেন দুর্গাসাগরের নয়নাভিরাম সৌন্দর্য।
Bangladesh এর যে সৌন্দর্য এবং ছয় ঋতুর দেশ, নদীমাতৃক দেশ, এর যে সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা যদি জনগণের কাছে পৌঁছানো যায় এবং এত সুন্দর জায়গাগুলোর যদি মানুষকে অবহিত করা যায়, তাহলে মানুষ অনেক সুন্দর এই সৌন্দর্য উপভোগ করার জন্য অবশ্যই আসবে। এতে আমাদের পর্যটন শিল্প উন্নত হবে এবং আমরা আমাদের দেশে অনেক রেভিনিউ আর্ন হবে।
এখানে ভ্রমণকারীদের বিশ্রামের জন্য রয়েছে কিছু বসার জায়গা। শিশু কিশোরদের জন্য রয়েছে দোলনা ও কিছু বিনোদন সামগ্রী। এছাড়াও এখানে রয়েছে একটি মিনি জু।
যারা বরিশালে যাবেন তারা দুর্গাসাগর দেখতে ভুলবেন না। যে কোনো উৎসবের ছুটিতে একদিনের জন্য হলেও ঘুরে আসতে পারেন দুর্গাসাগর। বরিশালের উজিরপুর উপজেলার গুঠিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে গুঠিয়া মসজিদ অবস্থিত। এটি স্থানীয়দের কাছে বায়তুল আমান জামে মসজিদ বরিশাল নামেও পরিচিত। তবে গুঠিয়া ইউনিয়নে স্থাপিত বিধায় এটি গুঠিয়া মসজিদ নামে সমাধিক পরিচিত। বরিশাল থেকে এর দূরত্ব একুশ কিলোমিটার। প্রতি বছর হাজার হাজার ভ্রমণ পিপাসু দেশ ও দেশের বাইরে থেকে বরিশালে ছুটে আসেন এই স্থাপনার সৌন্দর্য উপভোগের জন্য। চাঙ্গুরিয়া গ্রামের ব্যবসায়ী এস সরফুদ্দিন আহমেদ শান্টু ব্যক্তি উদ্যোগে দু হাজার তিন সালের ষোলোই ডিসেম্বর মসজিদ কমপ্লেক্স নির্মাণ কার্যক্রম শুরু করেন। প্রায় বিশ কোটি টাকা ব্যয়ে চোদ্দ একর জমির উপরে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্সের কাজ শেষ হয় দু হাজার ছয় সালে। মসজিদ এলাকায় রয়েছে ছোট বড় প্রায় তেরোটি গম্বুজ। মসজিদের মূল মিনারের উচ্চতা একশো তিরানব্বই ফুট। বায়তুল আমান জামে মসজিদের মূল ভবনে এক জামাতে প্রায় দেড় হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন।
আর ঈদগাহ ময়দানে বিশ হাজারেরও বেশি। প্রধান ফটক থেকে মসজিদের ভিতরে সবখানেই সুদৃশ্য ক্যালিওগ্রাফি, বর্ণিল কাজ, দামি মার্বেল ও গ্রানাইট পাথরে মোগল আর আধুনিক স্থাপত্যকলা সমন্বয়ে ফুটিয়ে তোলা হয়েছে ইসলামিক নির্মাণ শৈলী। মসজিদের মূল কাঠামোতে রয়েছে নয়টি গম্বুজ। এর মধ্যে কেন্দ্রীয় গম্বুজের ভেতরের চারিদিকে বৃত্তাকারে ক্যালিওগ্রাফিতে লেখা রয়েছে সূরা আর রহমান। অন্য আটটি মিনারের নিচে মদিনা থেকে নিয়ে আসা ঝাড়বাতি বসানো হয়েছে। মসজিদে প্রবেশের দোয়া অঙ্কিত প্রধান খিলান, সুদৃশ্য কারুকাজ খচিত কাঠের ছয়টি দরজা, মূল্যবান ঝাড়বাতি, সিরামিক্স, গ্লাস, মার্বেল ও গ্রানাইট পাথরে সজ্জিত ভেতরকার আবহ বিমোহিত করবে যে কোনো কাউকে। পুরো মসজিদের সৌন্দর্য এক কথায় অপূর্ব। মসজিদ ভবনের পূর্বে বিশাল দিঘি, শানবাঁধানো ঘাট, কম্পাউন্ডের চারিদিকে বিভিন্ন প্রজাতির ফুল, ফল, বৃক্ষ শোভায় হৃদয় জুড়িয়ে যায় দর্শনার্থীদের। এখানে নারী ও পুরুষদের জন্য রয়েছে আলাদা নামাজের স্থান।
একটা জরাজীর্ণ একটা মসজিদ ছিল এবং কলা গাছ দিয়ে বেষ্টনী, রাস্তাঘাট ছিল না, মানুষজন আসতে খুব কষ্ট হতো মসজিদে। পরবর্তীতে উনি এই শরফুদ্দিন আহমেদ শান্টু মিয়া ধনাঢ্য ব্যক্তি, ওনার নজরে পড়ে ওনার বাড়ির কাছে। তো ওনার মনে শখ হলো কি যে আমি এই জায়গাটা ডেভেলপ করব। তা উনি এই আস্তে আস্তে এই প্রোগ্রাম শুরু করলো যে এখানে একটা সুন্দর পর্যটনের মতন একটা মসজিদ করব, ওনার শখের মতন মসজিদ করবো, যাতে করে দেশ বিদেশের লোকও বুঝতে পারে যে যে না একটা সুন্দর জায়গা, বরিশালের একটা প্রসিদ্ধ জায়গা হয়। এরকম উনি ইচ্ছা করেই এই মসজিদটা নির্মাণ করে। মসজিদটা নির্মাণ করে এই জায়গায় যে মানুষ দেখবে, নামাজ পড়বো, দোয়া দুরূদ করবে। এখানে একটা মাদ্রাসা আছে, এতিমখানা আছে, একটা হেলিপ্যাড আছে। হ্যাঁ, এখানে বিশ্বের বিভিন্ন পবিত্র স্থানের মাটি এনে একটা স্তম্ভ করা হয়েছে। ওখানে আপনার বিভিন্ন ওই ইসলামিক যে দিনগুলো আছে, যেমন ঈদ, কোরবান কোরবানি, এ সময় বিভিন্ন সময় মানুষ পর্যটন এখানে বেড়াইতে আসে। এছাড়াও এগুলো ছাড়াও বিভিন্ন সময় মানুষ ঘোরার জন্য এখানে আসে, দেখাশোনা করার জন্য আসে।
বরিশালে কেউ আসলে সবার আগে গুঠিয়া মসজিদ দেখতে যান। সাধারণত দর্শনার্থীরা ঐতিহাসিক দুর্গাসাগর ও গুঠিয়া মসজিদ এক যাত্রায় দেখতে পারেন।